সুধী দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি ভালো আছেন সবাই। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনের বিলম্বের সমস্যাটি পঞ্চগড় এক্সপ্রেসের দুর্ঘটনার পর থেকেই শুরু হয়েছে। গত চব্বিশ অক্টোবর রাতে পঞ্চগড়গামী আন্তনগর ট্রেন পঞ্চগড় এক্সপ্রেসের ছয়টি বগি লাইনচ্যুত হয়, যা উদ্ধার করতে প্রায় তেরো ঘন্টা সময় লেগে যায় এবং এর ফলে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ ছিল। ঘটনার পর রেল লাইনের ক্ষতি এবং সিগন্যালিং তারের ত্রুটি মেরামতের কাজ চলতে থাকায় ট্রেনগুলো শিডিউল এখনও স্বাভাবিক হয়নি। রোববার সাতাশ অক্টোবর পর্যন্ত প্রতিটি ট্রেন পনেরো থেকে বিশ মিনিট বিলম্বে স্টেশন ছেড়ে যাচ্ছে। রংপুর এক্সপ্রেসের মতো ট্রেনগুলোতে এই বিলম্ব আরও বেশি ছিল, যেখানে সকাল নয়টা দশ মিনিটে ছাড়ার নির্ধারিত সময় থাকলেও দুপুর একটা চল্লিশ মিনিটে ট্রেনটি ছেড়ে যায়। যাত্রীরা দীর্ঘ সময় প্ল্যাটফর্মে অপেক্ষা করে ক্লান্ত হয়ে পড়েছেন এবং ট্রেন দেরিতে ছাড়ার বিষয়ে পর্যাপ্ত তথ্য না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন। অক্টোবর মাসের প্রথম পঁচিশ দিনেই বাংলাদেশে বারোটির বেশি ট্রেন লাইনচ্যুত হয়েছে। রেলওয়ে কর্মকর্তারা জনবল সংকটকে দায়ী করলেও বিশেষজ্ঞরা পুরনো রেল লাইন, মেয়াদোত্তীর্ণ ইঞ্জিন এবং দুর্বল রক্ষণাবেক্ষণকেই দায়ী করছেন। বর্তমানে রেলের সাতষট্টি শতাংশ ইঞ্জিন মেয়াদোত্তীর্ণ, যা দুর্ঘটনার সম্ভাবনা বাড়াচ্ছে। বাংলাদেশের রেলওয়ের লাইনগুলোর অনেক অংশই পুরনো এবং দীর্ঘ সময় ধরে যথাযথ রক্ষণাবেক্ষণ করা হয়নি। রেল লাইন নির্মাণে ব্যবহৃত উপাদানগুলো যেমন স্লিপার, পাথর এবং ফিশ প্লেট পুরনো হয়ে গেলে লাইনচ্যুতির ঝুঁকি বেড়ে যায়। কিন্তু কিছু ক্ষেত্রে সেগুলো জোড়াতালি দিয়ে মেরামত করা হয়, যা দুর্ঘটনার কারণ হতে পারে। রেলপথ বিশেষজ্ঞদের মতে পুরনো রেল লাইনগুলোর ভিত্তি শক্ত না থাকার কারণে লাইনচ্যুতির ঘটনা ঘটছে। বাংলাদেশে রেল ইঞ্জিন এবং কোচগুলোর বড় অংশই মেয়াদ উত্তীর্ণ। বর্তমানে প্রায় দুশো তেষট্টিটি ইঞ্জিনের মধ্যে একশো আশিটির মেয়াদ শেষ হয়ে গেছে, যা মোট ইঞ্জিনের প্রায় সাতষট্টি শতাংশ। এই লক্কর ঝক্কর ইঞ্জিনগুলো চলার সময় বিভিন্ন ত্রুটি সৃষ্টি করে, যা লাইনচ্যুতির সম্ভাবনা বাড়ায়। একইভাবে পুরনো কোচগুলোর সেবার মান কমে গেলে যাত্রীদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। দেশের প্রায় আশি শতাংশ রেল ক্রসিংয়ে কোনো রেলগেট নেই। তাছাড়া সিগন্যাল ব্যবস্থার ত্রুটি, ভুল সিগন্যাল দেওয়ার কারণে ট্রেন চালকরা সঠিকভাবে নির্দেশনা না পেয়ে দুর্ঘটনার সম্মুখীন হয়। রেলপথের নিচে ব্যবহৃত পাথর এবং অন্যান্য উপাদান সময়মতো পরিবর্তন না করা হলে রেল লাইনের ভিত্তি দুর্বল হয়ে পড়ে। রেল লাইনের লেভেল ঠিক না থাকার কারণে দুর্ঘটনা ঘটে। বিশেষ করে অতিরিক্ত বৃষ্টির কারণে মাটি ধসে যাওয়া বা পানিতে ডুবে যাওয়া রেল লাইন ক্ষতিগ্রস্ত করে।
বাংলাদেশের রেলওয়ের জনবল সংকটের কারণে সময়মতো রক্ষণাবেক্ষণ এবং অপারেশনাল কার্যক্রমে সমস্যা দেখা দেয়। অনেক ক্ষেত্রে দক্ষ জনবলের অভাব এবং রেললাইন মেরামত এবং নিয়মিত তদারকি ব্যাহত হয়। এর ফলে ছোট ছোট ত্রুটি বড় ধরনের দুর্ঘটনার দিকে নিয়ে যেতে পারে। রেলপথ মন্ত্রণালয় বারো বছরে বিভিন্ন অবকাঠামো উন্নয়ন প্রকল্প গ্রহণ করলেও পুরনো লাইনগুলোর সংস্কারে পর্যাপ্ত মনোযোগ দেয়নি, বরং নতুন লাইন নির্মাণ, ডাবল লাইন করা এবং নতুন ইঞ্জিন ও কোচ কেনায় বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এতে পুরনো রেল লাইনগুলোর সমস্যা থেকে গেছে, যা লাইনচ্যুতির ঘটনা বাড়িয়েছে। বর্তমানে দেশের রেল ইঞ্জিনগুলোর বড় অংশই পুরনো এবং মেয়াদোত্তীর্ণ। এসব ইঞ্জিনের কারণে দুর্ঘটনা ও লাইনচ্যুতির সংখ্যা বাড়ছে, কারণ এগুলো সঠিকভাবে কাজ না করে ট্রেনের গতি নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি করে। পুরনো রেল লাইনগুলো সংস্কার এবং ভিত্তি শক্তিশালী করতে পর্যাপ্ত রক্ষণাবেক্ষণের প্রয়োজন। লাইন মেরামতের জন্য প্রয়োজনীয় উপাদান সময়মতো পরিবর্তন করতে হবে। পুরনো ইঞ্জিন এবং কোচগুলো প্রতিস্থাপন করে আধুনিক এবং নিরাপদ যানবাহন ব্যবহার নিশ্চিত করা উচিত। রেলওয়ে বিভাগের প্রশিক্ষিত এবং দক্ষ জনবল নিয়ে এবং রক্ষণাবেক্ষণ কার্যক্রম তদারকি বাড়ানো দরকার। সকল রেল ক্রসিংয়ে গেট স্থাপন এবং সিগন্যাল ব্যবস্থার উন্নয়ন করতে হবে, যাতে ট্রেন চালকদের সঠিক নির্দেশনা দেওয়া যায়। রেলপথের ভিত্তি, স্লিপার এবং অন্যান্য উপাদান উন্নত করতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত। নতুন প্রকল্পের পাশাপাশি পুরনো অবকাঠামোর রক্ষণাবেক্ষণ এবং উন্নয়নকেও সমানভাবে গুরুত্ব দিতে হবে। বাংলাদেশের রেলপথের বর্তমান অবস্থা উন্নয়নের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং নিয়মিত রক্ষণাবেক্ষণের প্রয়োজন রয়েছে। পুরনো এবং ক্ষতিগ্রস্ত লাইন সংস্কারের পাশাপাশি আধুনিক প্রযুক্তির ব্যবহার ও সেবার মান বৃদ্ধির উদ্যোগ নেওয়া অত্যন্ত জরুরি। সুধী দর্শক, বাংলাদেশ রেলওয়ের সাম্প্রতিক ট্রেন লাইনচ্যুতির সমস্যাগুলো নিয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।